লং ট্যুরে গিয়ে কখনো কমফোর্ট ফিল করি নাই। অনলাইনে অনেক খোঁজাখুঁজির পরে এইটা পাই। অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। আমি খুবই কমফোর্ট পাচ্ছি এটা। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন যাবৎ bike ride করছি, বাট ride করে বা লং ট্যুরে গিয়ে কখনো কমফোর্ট ফিল করি নাই লাগেজ ক্যারি করার জন্য। তো আমি অনলাইনে অনেক খোঁজাখুঁজির পরে এইটা পাই মোটো কর্পোরেশন থেকে, তাদের ওখান থেকে অর্ডার করি। আমি খুবই কমফোর্ট পাচ্ছি এটা ইউজ করার পরে, লাগেজ ক্যারি করার পরে। অনেক সুন্দর, ইউনিক ডিজাইন, আপনারা চাইলে নিতে পারেন। খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।